শুক্রবারে প্রত্যেকটা কাজ থাকে বেশি, এই যে কাজের বন্যা বয়ে যায়, দেখতে হবে না। বাসা ঠিক রাখতে হলে অনেক কাজ করতে হয়। বাসায় বাসা মেনটেন করা কিন্তু অনেক বড় ব্যাপার। এত বড় বাসাকে আমি মেনটেন করতে পারি, তবু করতে হয় বাধ্য হয়ে, কারণ সেটা তো কাউকে বোঝানো যাবে না। দরজা জানালা সব কিছু মুছতে হয়, কাজ যেন ডবল হয়ে যায়। প্রত্যেকটা কাজ তো আপনাদের আর দেখানো যাবে না, একটু একটু করেই দেখিয়ে দিই।
আপনারা হয়তো ভাববেন এত পরিপাটি হয়ে থাকি, সব সময় হয়তো এরকমই হয়ে থাকি, আমাদের কাজকর্ম নেই, পরিপাটি ঠিকই থাকি, কিন্তু কাজও করতে হয়। কাজ করে তারপরে সব কিছু গুছিয়ে নামাজ কোরআন পড়ে রান্না বান্না করতে হয়। নামাজ কোরআন পড়ে একটু হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করার পর তারপরে বেডটা গুছিয়ে নেই, যেখানে যেটা মোছা দরকার মুছে নেই। কিন্তু শুক্রবার হলে নতুনত্ব হয়ে আসে আমার দিনটা। এরকম হয়ে আসে যে আজকের দিনটা আমাদের পরিশ্রম করতেই হবে, কাজ করতেই হবে, কাজ না করলেই যেন নয়। সেজন্যে আপনাদের বারবার বলি, আপনারা সবাই কাজ করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, তারপরে আপনারা সফলতা পাবেন, দেখবেন একদিন না একদিন পাবেন। আমরা শুধু ভাবি যে না কাজ করব, শুধু কাজই করে যাব না, একটু রেস্ট, একটু আরাম, একটু নাটক, একটু গান। আমি কিন্তু ভীষণ গান পছন্দ করি, পুরোনো দিনের গান। সেগুলো দেখা যায় যে আমি নিচে গানটা অন করে আমি উপরে চলে যাই ছাদে, ওই ছাদ থেকে একটু একটু শোনা যায়, তা এসেই দেখি যে অফ হয়ে গেছে। বেশ ভালোই লাগে। যতক্ষণ আমি কাজ করি ততক্ষণ আমার গান বাজে। তারপরে নামাজ কোরআনের সময় তো কোরআন নামাজ পড়তেই হয়। তারপর রান্না বান্না, কোটা বাছা, কাজকর্ম সেগুলোর মধ্যেও থাকি ব্যস্ত। একটু সময় নাটক দেখি, কাটাকাটি করি, তখন ওইখানেই এসির নিচে এসে যা কিছু দরকার কেটে নেই, কেটে তারপরে একটু নাটক দেখে আইডিয়া করে ওখান থেকে চলে যাই, যে রান্না করি। চলুন অন্য কোথাও যাই। চুলাটা আমার অনেক দিন আগের, এটা হয়তো চেঞ্জ করে ফেলবো। এটা সকালবেলায় ধুয়ে মুছে তারপর রান্না করেছি, সেটা আপনাদের দেখানো হয়নি, অফ ক্যামেরায় রান্না করেছি, যেটা রান্না করেছি সেটাই দেখাবো। এখন কিছু ফল উঠাবো, সেটাও আপনাদের দেখাবো।
কিছু ফ্রুটস এনেছিল, শেষ হয়ে গেছে প্রায়, একটু বের করে না রাখলে নষ্ট হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, সবাই সবাই কি বলছি, সুস্থ থাকবেন। কি রান্না করেছি সেটা দেখাই। এখানে রান্না করেছি আমার জন্য মুরগির মাংস। চুলোটা অফ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। লাউটা ছোট ছিল একদম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই সব সময় দোয়া। মাছ ছিল না, এটুকুই ছিল, এটুক দিয়েই লাউ রান্না করলাম। ছোট্ট লাউ ছিল। একটু ঢেকে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আবারও বললাম, আল্লাহ হাফেজ। কম্পিউটারটা অন করলাম, দেখি কিছু এডিট করা যায় নাকি। কাজের ব্যস্ততায় অনেক কাজ থেকে থাকে, সেগুলো দেখা যায় যে অনেক কাজ করতে পারি না। ক্যামেরায় আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি এটা কেটে নিব।
কি যেন ডাকছে, কে যেন এসেছে বাসায়। আজকে যাই, আবার পরে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাজগুলো পরে সেরে নিব। আল্লাহ হাফেজ।